Hi everybody, welcome to TWS Academy. Dear students, GKGS live practice ক্লাসের আজ আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সেশন আমরা তোমাদের সাথে আলোচনা করব। So welcome back to this channel, welcome back to another new GK class. This is Arabul Rahman. Dear students, প্রতিদিন তোমাদের সাথে এই জিকে প্রশ্ন উত্তরের ক্লাস আমি সকালবেলাতে কন্টিনিউ করছি। তো অবশ্যই যারা প্রতিদিনের ক্লাসটা দেখো তাদের প্রতিদিনের ক্লাস কেমন লাগে এবং প্রতিদিনের এই ক্লাসটি যারা প্র্যাকটিস করছো তাদের প্রিপারেশন লেভেল কতটা হাই হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে আমরা দেখে নেব। যারা অবভিয়াসলি আমাদের এখনো the way of solution Telegram চ্যানেলে যুক্ত হওনি এবং সাবস্ক্রাইব করোনি this channel, তো অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো for best quality content, best quality ক্লাসের জন্য। Let's start. অশোকের কতগুলি মুখ্য অনুশাসন বা শিলালিপি পাওয়া গেছিল? অশোক কে ছিলেন? অবভিয়াসলি একজন বিখ্যাত মৌর্য শাসক ছিলেন, তাই না? তো এই যে বিখ্যাত মৌর্য শাসক অশোক, তার অনেকগুলো শিলালিপি আছে। কিছু মুখ্য শিলালিপি বা কিছু তোমার এক কথায় বলতে গেলে প্রধান প্রধান শিলালিপি আছে। তো এই মৌর্য শাসক অশোকের আমরা 14টি প্রধান শিলালিপি দেখতে পাই। শুধু শিলালিপি নয়, শিলালিপির সাথে সাথে তার বিভিন্ন স্তম্ভলিপিরও কিন্তু উল্লেখ আমরা হিস্ট্রিতে পেয়েছি। তো সেই অশোকের শিলালিপি এগুলো অধিকাংশ প্রাকৃত ভাষায় লেখা। কি ভাষায় লেখা অশোকের শিলালিপি? পরীক্ষায় থাকবে প্রশ্ন। প্রাকৃত একটা ভাষায় লেখা হয়েছে অশোকের শিলালিপিগুলো এবং ব্রাহ্মী লিপিতে এগুলো লেখা হয়েছিল। তো প্রাকৃত ভাষার ব্যবহার আর ব্রাহ্মী লিপির ব্যবহার করা হয়েছে অশোকের শিলালিপিতে, খুব গুরুত্বপূর্ণ এটা। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক James Prinsep, very important, James প্রিন্সেপের নাম তোমরা শুনেছো নিশ্চয়ই। সেই জেমস প্রিন্সেপ যখন নির্দেশাবলী এবং তার এই শিলালিপিগুলো অ্যাকচুয়ালি তিনি পাঠোদ্ধার করেছিলেন। জেমস প্রিন্সেপ কি করেছিলেন? তোমার অশোকের যে মুখ্য অনুশাসন, মুখ্য শিলালিপিগুলো ছিল সেগুলোর পাঠোদ্ধার করেছিলেন। তখন সমগ্র বিশ্ব মৌর্য সাম্রাজ্য এবং অশোকের এই বিবরণগুলি জানতে পারে। যখন তিনি এগুলো আবিষ্কার করেন তারপরে কিন্তু অশোকের যে কার্যাবলী সেগুলো আমরা জানতে পারি। কলিঙ্গ যুদ্ধ, অশোক কিভাবে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিল সেই বিষয় সম্পর্কে, হ্যাঁ, প্রভৃতি সম্পর্কে আমরা জানতে পারি অশোকের শিলালিপি থেকে। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা আসবো। চলো আরো একটা হিস্ট্রির প্রশ্ন এবং প্রাচীন ভারতেরই একটা প্রশ্ন। যখন আমাদের ভারতে সিন্ধু সভ্যতা যুগ ছিল, সেই সিন্ধু সভ্যতার সময় নব্যপ্রস্তর যুগের একটা যুগে সিন্ধু সভ্যতার বিভিন্ন সাইট আমাদের ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। তার ভিতরে কোন স্থানে আমরা লাঙলের ব্যবহার দেখতে পেতাম? লাঙল এখনকার সময়ে, আধুনিক যদি সময় দেখি, এখন জমি খনন করতে কিন্তু ট্রাক্টরের ব্যবহার করা হয়। আজ থেকে 10-15 বছর আগে কিন্তু লাঙলের ব্যবহার খুব বেশি হতো। গরু টেনে নিয়ে যেত, হাল টেনে নিয়ে যেত, লাঙল টেনে নিয়ে যেত। তো এই যে লাঙল, এই লাঙলের ফলা পাওয়া গেছিল সিন্ধু সভ্যতার একটা সাইটে। সেই সাইটটার নাম কি? অ্যান্সার হচ্ছে কলিবঙ্গান বলে একটা সাইট। এই কলিবঙ্গান সাইটটা আমরা রাজস্থান রাজ্যে দেখতে পাবো, রাজস্থানে অবস্থিত আছে। ওকে, কলিবঙ্গান, সেখানে এটা পাওয়া যায়। সাথে সাথে মনে রাখবে, এই ধোলাভিরা 2021 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছিল। 2021 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হওয়া ধোলাভিরা বলে এই সাইটটি গুজরাট রাজ্যের মধ্যে অবস্থিত, গুজরাটে অবস্থিত আছে। লোথাল এবং সুরকোটাডা বলে এই যে সাইটগুলো আছে, এগুলোও কিন্তু গুজরাটে আছে, গুজরাটে অবস্থিত আছে। গুড, চলো পরেরটাতে আমরা আসবো। নেক্সট প্রশ্ন 3, ডুরালুমিন একটা সংকর ধাতুর নাম। এই ডুরালুমিন, এই সংকর ধাতুটি অ্যালুমিনিয়াম এবং ড্যাশ দ্বারা গঠিত একটি সংকর ধাতু। অ্যালুমিনিয়ামের সাথে কোন ধাতুটির সংমিশ্রণ করে ডুরালুমিন তৈরি করা হয়? দেখো, ডুরালুমিন বলে এই যে সংকর ধাতু, এটার ব্যবহার আমরা প্রধানত কোথায় দেখতে পাই জানো? বিমানের কাঠামো নির্মাণে এর ব্যবহার হয়। এর ব্যবহার তাহলে কোথায় করা হয়? বিমান বা এই জাতীয় বিভিন্ন যানবাহন তৈরি করতে সাধারণত এর ডুরালুমিনের ব্যবহার করা হয়। তো ডুরালুমিন এটা অ্যালুমিনিয়ামের সাথে আরেকটি ধাতুর সংমিশ্রণে তৈরি হয়, যার নাম হচ্ছে তামা। ওকে, অ্যালুমিনিয়াম এবং তামা মিলে এটা তৈরি করে। এছাড়া আরো অনেক কিন্তু সংমিশ্রণ এটাতে থাকে, আমি সেটা এক এক করে বলবো। চলো কিছু সংকর ধাতু সম্পর্কে দেখে নিই। সংকর ধাতু এবং কোন কোন ধাতুর সংমিশ্রণে সেটা তৈরি হয়। প্রথমে আছে পিতল, ভেরি ইম্পর্টেন্ট। পিতল কিসের কিসের সংমিশ্রণে তৈরি হচ্ছে? তামা এবং জিঙ্কের সংমিশ্রণে তৈরি হয়। ব্রোঞ্জ তামা এবং টিনের সংমিশ্রণে তৈরি হয়। কাঁসা তামা এবং টিনের সংমিশ্রণে তৈরি হয়। গানমেটাল তামা, জিঙ্ক এবং টিনের সংমিশ্রণে তৈরি হচ্ছে। স্টেনলেস স্টিল লোহা, ক্রোমিয়াম, এই দুটো হচ্ছে প্রধান, ঠিক আছে? নিকেল আর ক্রোমিয়াম হচ্ছে প্রধান, মাফ করবে। স্টেনলেস স্টিলে প্রধানত যে দুটি থাকে সেটা হচ্ছে নিকেল আর ক্রোমিয়াম, সাথে সাথে কিছুটা লোহা এবং কার্বনও কিন্তু আমরা এখানে দেখতে পাই, খুব সামান্য পরিমাণে ব্যবহার করা হয় কার্বনের।
ডুরালুমিনে অ্যালুমিনিয়াম আর তামা হচ্ছে প্রধান ধাতু, সাথে সাথে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজেরও সামান্য ব্যবহার এখানে থাকে। জার্মান সিলভার ভেরি ইম্পর্টেন্ট, কি কি দিয়ে তৈরি হয়? তামা, দস্তা এবং নিকেল, অর্থাৎ তামা, কপার, জিঙ্ক অ্যান্ড নিকেল দিয়ে তৈরি হচ্ছে। রাংঝাল, ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়ে থাকে রাংঝাল, সীসা এবং টিন দিয়ে তৈরি হয়। ইনভার, খুব শক্তপোক্ত এক ধরনের কিন্তু ধাতব দ্রব্য হচ্ছে ইনভার। বিভিন্ন তালার যে লকগুলো হয়ে থাকে জানো, তালা বাড়ি লক করতে যে তালার ব্যবহার করা হয়, সেই লকে কিন্তু ইনভারের ব্যবহার করা হয়। খুব শক্ত প্রকৃতির হয়, অত শীঘ্রই কিন্তু এগুলো নষ্ট করা যায় না। তো এই যে ইনভার, এটা লোহা এবং নিকেল দিয়ে তৈরি হয়, খুব হার্ড এক ধরনের কিন্তু তোমার হচ্ছে মেটাল এই ইনভারটা। নাইক্রোম তার হিটারে এবং কাপড় প্রেস করার ইস্ত্রিতে ব্যবহার করা হয়ে থাকে এই নাইক্রোম তারের। এই নাইক্রোম তারটা নিকেল, ক্রোমিয়াম এবং লোহা দিয়ে সাধারণত তৈরি হয়। এইগুলো হচ্ছে কিছু সংকর ধাতু, এবং সেই সংকর ধাতুগুলো কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি হচ্ছে এখানে দেয়া হলো। ওকে, অবশ্যই এই জিনিসগুলো সকলে একটু নোট করে রাখবে। চলো এর পরেরটাতে আমরা আসি। নেক্সট প্রশ্ন আমাদের 4 নম্বর, কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? কুতুবুদ্দিন আইবক দিল্লির প্রথম সুলতান ছিলেন। তিনি একটা বংশ প্রতিষ্ঠা করেছিলেন যেটাকে আমরা বলে থাকি স্লেভ ডাইনেস্টি বা দাস বংশ। এই দাস বংশটাকে অনেক সময় বলা হয়ে থাকে মামলুক বংশ। তো দাস বংশ বা মামলুক বংশ, এই বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। তিনি 1206 সালে এই বংশটা স্থাপন করেছিলেন। সেখান থেকে 1210 সাল পর্যন্ত তিনি দিল্লিতে শাসন করেছিলেন। 1210 সালে গিয়ে কুতুবুদ্দিন আইবক এনার মৃত্যু হয় চৌগান বা পোলো খেলতে গিয়ে। চৌগান খেলতে গিয়ে তিনি ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মারা যান। চৌগান বা পোলো এটা কিন্তু ঘোড়ার পিঠে চড়ে খেলা হয়, এটা খেলতে গিয়ে তিনি ঘোড়ার পিঠ থেকে পড়ে যান এবং মারা যান। তারপরে কুতুবুদ্দিন আইবকের একজন ছেলে ছিলেন যার নাম হচ্ছে আরাম শাহ। আরাম শাহ দিল্লির সিংহাসনে বসে। আরাম শাহ তিনি 1210 থেকে 11 পর্যন্ত কিন্তু শাসন করেছিল দিল্লিতে, এক বছরের কাছাকাছি বা কিছু সময় ধরে তিনি দিল্লিতে রাজা বা দিল্লির সুলতান হয়েছিলেন। কিন্তু তার পরবর্তীতে ইলতুৎমিশ তিনি অ্যাকচুয়ালি দিল্লিতে শাসক হয়েছিলেন, কারণ আরাম শাহ ছিল অযোগ্য শাসক। তো আরাম শাহকে দিল্লির যারা তৎকালীন সময়ে ফেমাস তোমার হচ্ছে ব্যক্তিরা ছিলেন, যারা পণ্ডিত ছিলেন, তারা আরাম শাহকে ওই পদে কিন্তু চেত না। এই কারণে ইলতুৎমিশকে তারা আমন্ত্রণ জানায়। ইলতুৎমিশ এসে কি করেন, ইলতুৎমিশ পরবর্তীতে এই দাস বংশের কামানটা সামলেছিলেন। সেখানে তিনি 1211 সাল থেকে 1236 সাল পর্যন্ত দীর্ঘ সময় ধরে দিল্লিতে শাসন করেছিলেন। এবং এই যে ইলতুৎমিশ, খুব গুরুত্বপূর্ণভাবে জেনে রাখবে, এনাকে বলা হয়ে থাকে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। ওকে, ভারতে সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতাকে ইলতুৎমিশকে বলা হচ্ছে।
কোলার স্বর্ণখনি, একটা স্বর্ণখনি, এটা কোন রাজ্যে অবস্থিত? কোলার স্বর্ণখনি, এই কোলার স্বর্ণখনি তোমরা সকলেই মোটামুটি এর নামটা শুনেছো, কারণ এর উপর একটা সিনেমা তৈরি হয়েছিল, KGF, KGF chapter 1 chapter 2 cinema দেখোনি? কোলার গোল্ডফিল্ড বলে একটা সিনেমা। তো এই যে কোলার স্বর্ণখনি, এই স্বর্ণখনিটা আমাদের ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত আছে? রাইট অ্যান্সার হচ্ছে এটা অবস্থিত কর্ণাটক রাজ্যে। কিছু সোনার খনি সম্পর্কে দেখি, হুট্টি সোনার খনি রায়চুর জেলা, যেটা কর্ণাটক, সেখানে অবস্থিত আছে। কেজিএফ এ এটা অবস্থিত আছে কোলার বলে জেলাতে, কর্ণাটকে। জননগিরি সোনার খনি অবস্থিত আছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। লাভা সোনার খনি এটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত আছে। এর ভিতরে এই যে হুট্টি স্বর্ণখনি, মনে রাখবে ভারতের বৃহত্তম স্বর্ণখনি, ভারতের বৃহত্তম স্বর্ণখনির নাম কি? হুট্টি স্বর্ণখনি। আচ্ছা, হুট্টি স্বর্ণখনি কোথায়? কর্ণাটকে। কেজিএফ কোথায়? কর্ণাটকে। তো মনে রাখবে কর্ণাটক হচ্ছে, কর্ণাটক ভারতের বৃহত্তম সোনা উৎপাদক রাজ্য। অর্থাৎ ভারতের মধ্যে কোন রাজ্য সব থেকে বেশি পরিমাণে সোনা প্রডিউস করে থাকে, সোনা উত্তোলন করে থাকে, সেটা কিন্তু এই কর্ণাটক রাজ্য। গুড। হিমাচল প্রদেশ কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? হিমাচল প্রদেশ বর্তমানে ভারতের একটি রাজ্য, একটা অঙ্গরাজ্য। এটা একটা সময় কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল ছিল আমাদের ভারতের। তো হিমাচল প্রদেশকে কবে ভারতের ফুললি স্টেটের মর্যাদা দেওয়া হয়েছিল? হিমাচল প্রদেশ 1971-এ ফুল স্টেটের মর্যাদা পায়, ফুল স্টেটহুডটা তাকে দেওয়া হয়েছিল। হিমাচল প্রদেশের কিছু জাতীয় উদ্যান সমূহ এখানে দেয়া হলো। প্রথমে হচ্ছে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, ভারতের একটি কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, অবস্থিত আছে হিমাচল প্রদেশে। Inderkilla national park, Kheerganga national park, Pin valley national park, খুব গুরুত্বপূর্ণ পিন ভ্যালিটা, ক্ষীরগঙ্গাটা থেকেও প্রশ্ন আসতে পারে, এগুলো আমাদের হিমাচল প্রদেশে আছে। আরেকটা হচ্ছে সিম্বালবারা ন্যাশনাল পার্ক, সিম্বালবারা ন্যাশনাল পার্কও হিমাচল প্রদেশে অবস্থিত আছে। তো এগুলো হিমাচল প্রদেশের ইম্পর্টেন্ট কিছু জাতীয় উদ্যানের নাম। ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হিসাবে পরিচিত কে? কাকে ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা আমরা বলছি? দেখো, ভারত ছাড়ো আন্দোলনের নায়ক, সেখানে ডাউট হবে না, মহাত্মা গান্ধীকে আমরা ভারত ছাড়ো আন্দোলনের নায়ক বলতে পারি। তার কিন্তু অধীনেই ভারত ছাড়ো আন্দোলনটা শুরু হয়েছিল। তো এই যে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর ছাড়াও ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ কিন্তু খুব ভালো ছিল, মহিলারা খুব অংশগ্রহণ করে। সরোজিনী নাইডু, মাতঙ্গিনী হাজেরা, অরুণা আসাফ আলী, কনকলতা বড়ুয়া, প্রচুর মহিলা, হ্যাঁ, সুচেতা কৃপালিনী থেকে শুরু করে প্রচুর মহিলারা এখানে কিন্তু অংশগ্রহণ করে। সো তাদের মধ্যে অরুণা আসাফ আলী, ইনি ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হিসাবে পরিচিত। চলো ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে দেখি। প্রথমে আমাকে একটু বলো, এই ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? সালটা জানো? কত সালে ভারত ছাড়ো আন্দোলন হয়? 1942, 1942-এ ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, মহাত্মা গান্ধী ডাক দিয়েছিল। তো যে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের মূল নেতা ছিল, প্রধান নেতা, যার কিন্তু নেতৃত্বে এই আন্দোলনটা শুরু হয়, তিনি কারেঙ্গে ইয়া মারেঙ্গে বলে একটা ডাক দিয়েছিলেন। তো কারেঙ্গে ইয়া মারেঙ্গে ডাকটা কে দেন? মহাত্মা গান্ধী। এর অর্থ হচ্ছে করো অথবা মরো, হচ্ছে কিছু একটা করো না হলে মরো, তাই তো স্লোগান দিয়ে আন্দোলনটা তিনি শুরু করেছিলেন। এরপরে দেখো অরুণা আসাফ আলী ভারত ছাড়ো আন্দোলনের সময় মুম্বাইয়ের গোয়ারিয়া ট্যাঙ্ক ময়দান, একটা স্থানের নাম গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান, এই গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে তিনি ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করে আন্দোলনে নেতৃত্ব দেন। তো অরুণা আসাফ আলী আসলে কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? মুম্বাই, বর্তমানে যে আগে ছিল বোম্বে, ঠিক আছে, বোম্বেতে আসলে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। সেখানকার গোয়ালিয়া বলে একটা ট্যাঙ্ক ময়দান আছে, গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান, সেখানে পতাকা উত্তোলন করেন তিনি। মাতঙ্গিনী হাজেরা, এনাকে আমরা অনেক সময় বলে থাকি গান্ধী বুড়ি, এনাকে বলা হয় গান্ধী বুড়ি। তো গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজেরা তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, তার লাইফের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। মেদিনীপুর, বর্তমানে যে মেদিনীপুর, সেখানকার তমলুক অঞ্চলে এই আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। অন্যান্য নেতাদের মধ্যে রাম মনোহর লোহিয়া এবং জওহরলাল নেহেরু, মাওলানা আবুল কালাম আজাদ, সুচেতা কৃপালিনী, জয়প্রকাশ নারায়ণ এবং অনেক বিপ্লবীরা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এটাতে রাম মনোহর লোহিয়া এবং জয়প্রকাশ নারায়ণ পরবর্তীতে গিয়ে কংগ্রেস সমাজতান্ত্রিক দল বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তীতে এই জওহরলাল নেহেরু তিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, মাওলানা আজাদ তিনি আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, আর সুচেতা কৃপালিনী তিনি পুরো সমগ্র ভারতবর্ষের প্রথম মহিলা চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছিলেন উত্তরপ্রদেশ থেকে। তো এরা সকলে পরবর্তীতে গিয়ে কি হয়েছিল, বিভিন্ন কিন্তু আলাদা আলাদা ভাবে নিজেদেরকে বিকশিত করেছিল, কিন্তু তারা একটা আন্দোলন থেকে উঠে এসেছিল, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, সেটাতে তারা নেতৃত্ব দিয়েছিল। চলো পরে দেখি, সম্প্রতি কোন শহর বিশ্বের প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিসেস চালু করেছে? এয়ার ট্যাক্সি সার্ভিস মানে এই রকম ছোট ছোট প্লেনে করে এক স্থান থেকে অন্য স্থানে, ছোট ছোট যে হেলিকপ্টার গুলো, ড্রোন গুলো আছে, সেই ড্রোনে করে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়, ঠিক আছে, এগুলো ড্রোন অ্যাকচুয়ালি। সো এটাকে এয়ার ট্যাক্সি সার্ভিসেস বলা হচ্ছে। এটা বলা হচ্ছে ফিউচারে কিন্তু অনেক দেশ এটাকে অ্যাডপ্ট করতে পারে। পাহাড়ি অঞ্চলে, হ্যাঁ, এক স্থান থেকে অন্য স্থানে যেতে অনেক সময় লাগে, তো এইগুলো কমানোর জন্য এয়ার ট্যাক্সি সার্ভিসেস কিন্তু একটা খুব বড় ইনোভেশনের মধ্যে পড়ে। তো এয়ার ট্যাক্সি সার্ভিস এটা সম্প্রতি চালু করেছে দুবাই, ইউএই বা ইউনাইটেড আরব এমিরেটস এর একটা শহর দুবাইতে সম্প্রতি এটা চালু হয়েছে। কোন রাজ্য সরকার ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেইন নক্ষত্র সভা চালু করেছে? এটা 2024-এ চালু হয়েছিল অ্যাকচুয়ালি। নক্ষত্র সভা খুব ইম্পর্টেন্ট, এটা অ্যাস্ট্রো ট্যুরিজম একটা কিন্তু ক্যাম্পেইন। সম্প্রতি অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেইন নক্ষত্র সভা চালু করেছে যিনি, যে সরকার, সেটা হচ্ছে উত্তরাখণ্ড সরকার। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা 5 ইয়ার প্ল্যানিং এর ধারণা আমরা ভারতে পেয়েছি সংবিধানে, বা ভারতে আমাদের অ্যাডপ্ট করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে বা কোন দেশ থেকে এই ধারণাটি নেওয়া হয়েছে। 5 ইয়ার প্ল্যানিং বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951, 1951-তে ভারতে শুরু হচ্ছে। সেই 5 ইয়ার প্ল্যানিং এর ধারণা আমরা পেয়েছি রাশিয়া থেকে। ইউএসএসআর তৎকালীন সময়ে ছিল সোভিয়েত রাশিয়া, সেখান থেকে এটাকে নেওয়া হয়েছে। এই সোভিয়েত রাশিয়া থেকে আরো অনেক জিনিস কিন্তু অ্যাডপ্ট করা হয়েছে, যেমন ভারতের সংবিধানে ন্যায় বিচারের ধারণা নেওয়া হয়েছে, ন্যায় বিচারের ধারণা এখান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, ইউএসএসআর থেকে আরো একটা জিনিস নেওয়া হয়েছে, কি জানো? ইউএসএসআর থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্যের ধারণা। ভারতের সংবিধানে যে ফান্ডামেন্টাল ডিউটিস গুলো আছে সেগুলো কোথা থেকে নেওয়া হয়েছে? রাশিয়া থেকে। তরাই অঞ্চল তিস্তা নদীর কোন দিকে অবস্থিত? আচ্ছা, এই দেখো, আমাদের মনে করো এটা পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল, ঠিক আছে, নর্থ বেঙ্গল। তো এখানে তরাই অঞ্চল আছে, এখান দিয়ে একটা নদী গেছে তিস্তা নদী। তিস্তার কোন দিকটাকে আমরা তরাই বলবো বলো? তিস্তার কোন দিকটাকে তরাই বলবো? তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎস লাভ করেছে। জেমু হিমবাহ যেটা সিকিম রাজ্যে অবস্থিত, সেখান থেকে এটা উৎস লাভ করেছে। তারপরে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে চলে গেছে বাংলাদেশে। আর বাংলাদেশে গিয়ে একটা নদী আছে যার নাম হচ্ছে যমুনা। এই যমুনা নদীটা আবার আমাদের ভারতে ব্রহ্মপুত্র, এটা আগের দিনে আমি বলেছিলাম, তো ব্রহ্মপুত্র নামে পরিচিত। সেই ব্রহ্মপুত্র বাংলাদেশে যমুনা, তার সাথে মিলিত হয়েছে তিস্তাটা। এখন এই যে তিস্তা নদী, তিস্তার কোন দিকটাকে আমরা তরাই বলছি? তিস্তার পশ্চিম দিকটাকে তরাই বলা হয়। এই দিকটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে তরাই অঞ্চল, বিশেষ করে দার্জিলিং অঞ্চলে অবস্থিত হচ্ছে তরাই। আর তিস্তার যে পূর্ব দিক সেটাকে আমরা বলে থাকি ডুয়ার্স অঞ্চল। আচ্ছা, যদি আমরা ডান বামের নিরিখে বলি তাহলে বলতো দেখি তরাই অঞ্চলটা ডান দিকে পড়ছে নাকি বাম দিকে পড়ছে তিস্তার? অবভিয়াসলি তিস্তা নদী কোন দিকে গেছে? দক্ষিণ দিকের দিকে গেছে, দক্ষিণ পূর্ব দিকে এটা প্রবাহিত হয়েছে। তো তিস্তার যেটা ডান দিক, সেই দিকটা হচ্ছে কি? সেটা হচ্ছে তরাই অঞ্চল। ডান দিকটা মানে পশ্চিম দিক, বুঝেছো? এটা হচ্ছে তরাই। আর বাম দিকটা হচ্ছে ডুয়ার্স অঞ্চল, যেটা পূর্ব দিকে পড়ছে। আচ্ছা চলো পরেরটা, কত বছর বয়স পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্বপদে বহাল থাকেন? সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত বছর? কত বছর পর্যন্ত তারা স্বপদে থাকতে পারবে? বয়সের সর্বোচ্চ সীমা কত বছর? একদমই সহজ, 65 বছর। রেটি মিরাবেলিয়া কোন প্রাণীতে থাকে না? রেটি মিরাবেলিয়া এটি কোন প্রাণীতে থাকে না? দ্রুত। রেটি মিরাবেলিয়া একটা ল্যাটিন শব্দ, এটা উভচর প্রাণীতে থাকে না। এটা আসলে কি? অনেক স্টুডেন্টস এটা বুঝতে পারেনি স্যার কি। জীবন বিজ্ঞানের ক্লাসে তোমরা নিশ্চয়ই পড়েছিলে ছোটবেলাতে যে রেটি মিরাবেলিয়া হলো একটি জটিল রক্তনালীর জাল, যেখানে ধমনী এবং শিরাগুলো অনেক কাছাকাছি থাকে, একটা জটিল রক্তনালী। এগুলো সাধারণত আমাদের মানুষের দেহে কিন্তু আমরা দেখতে পাই, অর্থাৎ স্তন্যপায়ীদের দেহে দেখতে পাওয়া যায়, মাছের দেহে দেখতে পাওয়া যায়, সরীসৃপদের দেহেও কিন্তু দেখতে পাওয়া যায়, কিন্তু উভচরদের দেহে আমরা এটা দেখতে পাই না। একটা ধরনের জটিল কি ডিয়ার স্টুডেন্টস রক্ত প্রণালী এটা। আচ্ছা, এটি মূলত রক্ত প্রবাহ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তো দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে সাধারণত এটা, এবং রক্ত প্রবাহে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শব্দটি ল্যাটিন ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো আশ্চর্যজনক জাল। মানে আমাদের শরীরে কত, মানে তুমি যদি দেখো শিরাগুলো এরকম জালের মতো, কিন্তু স্পাইডারম্যানের জালের মতো কিন্তু ছড়িয়ে আছে, তার থেকেও ঘন জালের মতো ছড়িয়ে আছে। তো এই কারণে এটাকে কি বলা হচ্ছে? এটা মানে হচ্ছে ওয়ান্ডারফুল নেট বা আশ্চর্যজনক জাল বলা হচ্ছে এই রেটি মেরেবেলিয়াকে। এটা একটা ল্যাটিন শব্দ। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন কে? Benaras Sanskrit college very important, কে প্রতিষ্ঠা করেছিলেন? ফেমাস ব্যক্তি করেছিলেন একজন, হ্যাঁ, জোনাথন ডানকান প্রতিষ্ঠা করেছিলেন Banaras Hindu college, Sanskrit college. Next প্রশ্ন, কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? এটা এমপি পুলিশের পরীক্ষা একবার এসেছিল, বুঝলে, মধ্যপ্রদেশ পুলিশ পরীক্ষার একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এটা। কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? গুজরাট, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এখন এটা অবস্থিত আছে ছত্তিশগড় রাজ্যে, ঠিক আছে, কোরবা ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। তো ভারতের এরকম তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে প্রশ্ন আসবে, হ্যাঁ, যার ভিতরে আমরা বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র পেতে পারি। আমি একটা দিনে তোমাদের লিস্ট করে দেবো কয়েকটা তাপবিদ্যুৎ কেন্দ্রের। অলরাইট, চলো পরেরটা দেখি। বজ্রপাতের সময় আগে আলো দেখা যায় কিন্তু শব্দ পরে শোনা যায়, কারণ কি? কি কারণে এটা হয়ে থাকে? বজ্রপাত যখন হয় তখন আমরা আলোটাকে আগে দেখতে পাই, আলোর ঝলক দেখতে পাই, তারপরে আমাদের কানে শব্দ আসে।
তো এটা কেন হয়? Because of আলোর বেগ কম, নাকি শব্দের বেগ কম, দুটোর বেগ সমান, নাকি কোনোটাই নয়? তো দেখো, মনে করো একটা বজ্রপাত হচ্ছে, প্রথমে আমরা আলো দেখতে পাচ্ছি, তার মানে কি আলোর বেগ বেশি। তো সেখান থেকে আমরা উত্তর করতে পারি আলোর বেগ বেশি শব্দের তুলনায়, এই কারণে শব্দের বেগটা কম। সো শব্দটা আমরা পরে শুনতে পাই। শব্দের বেগ কম কিসের তুলনায়? আলোর তুলনায়। আলোর তুলনায় শব্দের বেগ কম। শব্দের বেগ কিন্তু একেবারে কম নয়, শব্দের বেগও অনেক বেশি হয়, কিন্তু আলোর তুলনায় শব্দের বেগটা কম, এই কারণে আমরা শব্দটা পরে শুনি। মাওরি জাতি মূলত কোন দেশের অধিবাসী? মাওরি জাতি কোন দেশের একটা এথনিক গ্রুপের মধ্যে পড়ে? 1 মিনিট, এক্সকিউজ। ওকে, তো মাওরি জাতি মূলত কোন দেশের? নিউজিল্যান্ডের একটি জাতির নাম মাওরি। এই মাওরিদের একটা নৃত্য খুব বিখ্যাত বিশ্বের মধ্যে। মাওরিদের একটা নৃত্য আছে, হাক্কা নৃত্য। হাক্কা নৃত্য মাওরিদের একটা নৃত্য। তো হাক্কা নৃত্য কোন দেশের নৃত্য? প্রথমত এটা নিউজিল্যান্ডের, আর নিউজিল্যান্ডের মাওরি জাতির মানুষেরা এই হাক্কা নৃত্যটা করে থাকে। আচ্ছা, 2025 সালে কবাডি বিশ্বকাপের পুরুষ এবং মহিলাদের বিভাগে জয়ী বা বিজয়ী ছিল কারা? 2025 সালে কবাডি বিশ্বকাপ হলো, খো খো বিশ্বকাপ হলো, হ্যাঁ দুটোইতেই আমাদের ভারত বাজিমাত করেছে। খো খো বিশ্বকাপটাও আমাদের ভারত জিতেছে পুরুষ এবং মহিলাদের বিভাগে। আবার যদি বলি কবাডি বিশ্বকাপ, এটাও জিতেছে আমাদের ভারত পুরুষ এবং মহিলাদের উভয় বিভাগে। আচ্ছা, আয়োজক কারা ছিল একটু লিখে ফেলো। আয়োজক যে দেশটি ছিল সেটার নাম হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড ছিল এটার আয়োজক দেশ। OPEC, Organisation of Petroleum Exporting Countries, এই ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত আছে? চলো আজকে 20টাই প্রশ্ন করব, 20টাই প্রশ্ন করব আমরা, বেশি লং করতে পারছি না ক্লাসটা, পরের দিনে আমি আবার বাকি প্রশ্নগুলো প্র্যাকটিস করিয়ে দেবো। ওপেকের সদর দপ্তর অবস্থিত হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা, সেই ভিয়েনাতে আমরা দেখতে পাবো ওপেকের সদর দপ্তর। ওকে, নেক্সট এই প্রশ্নটা দিয়ে শেষ করছি। 2025 সালের খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পদক তালিকায় কোন রাজ্য শীর্ষে ছিল? খেলো ইন্ডিয়া ইউথ গেমস বা খেলো ইন্ডিয়া যুব গেমস, এই খেলো ইন্ডিয়া যুব গেমসের পদক তালিকায় সর্বোচ্চ শীর্ষে যে দেশ মানে রাজ্যটি ছিল সেটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্য। খেলো ইন্ডিয়া ইউথ গেমস একটুখানি জেনে রাখবে, এটার আয়োজক ছিল আয়োজক রাজ্য ছিল বিহার। ওকে, তো বিহার এটা আয়োজন করে আর মহারাষ্ট্র সবচেয়ে বেশি পদক জেতে। এই ছিল আজকের আমাদের ক্লাস, আজকের সেশন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসে ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করবে। আজকে আমি 20টায় প্রশ্ন নিয়ে কন্টিনিউ করছি, নেক্সট দিনে ক্লাসে আমি বাকি প্রশ্ন উত্তর কথা দিচ্ছি প্র্যাকটিস করিয়ে দেবো। আজকে আর আমি ক্লাসটা কন্টিনিউ করতে পারছি না, বুঝলে? ভালো থাকবে সকলে, টাটা, বাই।